আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Billal Enterprise কিন্তু আবারও কি যে সুন্দর সুন্দর বাটিকের থ্রি-পিস, টার্সেল বাটিক বলেন, তারপর হচ্ছে 100% কটন হচ্ছে বাটিকের ড্রেস। এখন একটু বাটিকের ড্রেসগুলি নিলে একটু কম প্রাইজের মধ্যে পাবেন। তো এক এক করে কিছু বাটিকের ড্রেস আমরা দেখাই। প্রাইস কিন্তু খুবই কম প্রাইজের মধ্যে, 2.5 হাত ভর থাকবে, লং থাকবে 48 প্লাস। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা, প্রত্যেকটা কালার সুন্দর। তারপর হচ্ছে আপনার ড্রেসের কিন্তু হচ্ছে এটা কি চলে আসবে, ড্রেসের কিন্তু হচ্ছে ওড়নাটা চমৎকার একটা ওড়না পাবেন। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। তো এই হচ্ছে কালারটা সুন্দর, প্যান্টের কাপড়টা সুন্দর হবে, স্লিভের পার্টটাও সুন্দর হবে। তারপরে এই কালারটা সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে কটনের মধ্যে ফ্রি সাইজের বাটিকের ড্রেস। আপুরা যারা হচ্ছে বাটিকের ড্রেস একটু পরতে পছন্দ করেন, তো যারা এই ড্রেসগুলি নিতে চাচ্ছেন তারা খুব সহজে নিতে পারবেন। এখানে কিন্তু হচ্ছে টার্সেল করা রয়েছে। তারপরে এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালার পাবেন, ডিজাইনটাও চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, স্লিভের পার্টটাও সুন্দর পাবেন। এই হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্টের মধ্যে এটাও সুন্দর রয়েছে। তারপরে এই কালারটাও মাশাআল্লাহ, কাছাকাছি দেখলে তার থেকেও বেশি ভালো লাগবে। তারপরে আসেন, শোরুমে আসেন, ভিজিট করেন। তারপর হচ্ছে ওড়নাটাও চমৎকার একটা ওড়না রয়েছে। তারপরে এই কালারটাও মাশাআল্লাহ, এটার ডিজাইনটাও দেখেন, একটু কটনের মধ্যে দেখেন, পিওর কটন। তারপর হচ্ছে ড্রেসের কিন্তু হচ্ছে এখানে টার্সেল করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ড্রেসগুলি এত কম প্রাইজে শুধুমাত্র Billal Enterprise কিন্তু দিতে পারে। তারপরে এই কালারটা মাশাআল্লাহ, এটা সুন্দর চলে আসবে। আমি বলবো যারা অনলাইনে নেবেন, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে Billal Enterprise, বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, নিয়ে নিতে পারবেন। তারপর এটা হচ্ছে রেড কালার, অনেক কাপড় একটু রেড কালার বেশি পছন্দ করেন। প্যান্টের কাপড়, ওড়নাটা চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, এটাও কিন্তু চমৎকার। তারপরে এই কালারটা মাশাআল্লাহ, এটাও চমৎকার একটা কালার পাবেন। তো এখানে তো অনেকগুলি কালার, তো এক এক করে আমি কালারগুলি দেখাই দেবো। এটা হচ্ছে সুন্দর, এটা হচ্ছে বাসন্তী কালার, এটার প্রাইসও 650। এটার সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, একটু স্ক্রিনশট দিয়ে একটু মার্ক করে দিবেন। তারপর হচ্ছে এটা ম্যাজেন্ডা, এটার সাথে অ্যাশ ম্যাজেন্ডা কালার কম্বিনেশন 650। রেডের সাথে ম্যাচিং মিষ্টি কালার কম্বিনেশন। পছন্দের ড্রেসগুলি নেবেন আর পরবেন, এটাও সেম প্রাইস। এটা একটু ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে হচ্ছে কি কালার, বিস্কিট কালার। এটা হচ্ছে একটু কাঠালি, কাঠালির সাথে হচ্ছে সবুজ কালার হবে। এই কালারটা চমৎকার একটা কালার পাবেন সেম প্রাইজের মধ্যে মাশাআল্লাহ। এটারও কিন্তু হচ্ছে কালার কম্বিনেশনটা বেশি সুন্দর হবে।
তারপর হচ্ছে এই কালারের লুকটাও দেখেন, চমৎকার। এটার প্রাইসও মাত্র 650, চমৎকার। এটাও অনেক বেশি ভালো লাগে কালারটা, কি যে ভালো লাগে কালারটা, চমৎকার। 650, আজকে সব 650 টাকার কালেকশন। 650, 650। স্ক্রিনশট দিবেন আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে কিন্তু খুব দ্রুত হচ্ছে ড্রেসগুলি পাবেন। যেহেতু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঝটপট করে কন্ট্যাক্ট করে ফেলি। যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা খুব সহজে বাটিকগুলি পেয়ে যাবেন, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে হবে।